আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা খিচুড়ি আর পুঁটি মাছ ভাজি খাবো। রান্না শুরু করে দিছি। এই চাল ডাল নিচেতে ধুয়ে নিয়ে আসি। এসে পুঁটি মাছ,
এর ভিতরটা দেখো, এর ভিতরটা কোথায়?
এই যে ঝাল, পেঁয়াজ, রসুন সব কেটে নিয়ে আসি।
আর এর ভিতর।
এই যে লবণ দিয়ে দিলাম, এই যে হলুদ।
আর আমি একটু বেলুন নিয়েছি।
এনে দিতে গেলাম, তাতে দিলে না।
আচ্ছা, কালকে কিনবানে।
বেলুন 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 বেলুন।
এই যে জিরে,
আর আমার তো কেউ দেখায় না, আমি কেবল
ডাল দিলাম,
কি দিল এটা?
কাল কাল
গরম মশলার ফল, ডাল সব দিলাম। এই ফল দিলাম, ডাল দিলাম, এবার তেল দেবো। এবার সব কিছু দিয়ে ভালো করে মাখাবো।
নদীর আম্মু যে হাড়ির ভেতরে খুব সুন্দর করে মাখাচ্ছে। কথা না বললেই না, আমি কথা না বলে থাকতে পারি না, সব নদীর আম্মুই বলছে আজকে।
যত মাখানো হবে তত স্বাদ হবে খিচুড়ি।
নদী একটা কি কিনছো মাম?
বেলুন।
নদীর আম্মু বলো কিছু।
মাখাচ্ছি, কি আর বলবো, খিচুড়ি আর মাছ ভাজি খুব স্বাদ হবে।
খিচুড়ি?
ও মাই গড, এত বড় করে বেলুন ফুলিয়েছি।
ওরে নুসরাত, বেলুনটা কত বড় করে ফুলে আছে।
বাবা গো, মা গো, এত বড় ডিম বেলুন তো।
পানি খাবো,
আম্মু ওই যে ফ্রিজে ঠান্ডা পানি আছে বোতলে, খাও।
এই যে এখন কড়াইতে বসিয়ে দিলাম, এখন দেখো কেমন
চুলোটা ধরায় নেবো।
এই যে বাটিতে মাছ রয়েছে, পুঁটি মাছ।
চুলোটা।
নদীর আম্মুই আজকে জাল ধরাচ্ছে, দেখা যাক। আমি জাল ধরাই আজকে সকালবেলা নিজেই ধরিয়েছে, আবার এখনো ধরাচ্ছে। জাল ধরানো শিখে গেল। আম্মু কিছু বলো।
জাল ধরানো কি
ভিডিওটি আঙ্কেলরা কি করবে বলো মাম? ভিডিওটি আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিওগুলোতে আপনারা দেখতে পান।
দাঁড়াও, এদিকে দাও।
নদীর আম্মু যে জাল ধরিয়ে দিল।
এই যে ঝালপাটা নদী আম্মু এটা?
ওই ঝাল পেঁয়াজ বেটে নেয়, ওই যে মাছের ভিতরে দেয়।
ও মাছের জন্য।
মা,
আম্মু বলো আঙ্কেলদের কিছু।
কি বলবো?
এই যে নদীকে ওটা পড়ে আসলো, প্রাইভেটে গেছিল, এখন পড়ে আসলো। আমি আনতে গেলাম, আমি আবার দিয়ে আসলাম। যখন সময় পাই তখন আমি দিয়ে আসি, আমি নিয়ে আসি। তাই না আম্মু?
একটু বালতিতে পানি দেবা? দাও তো,
কোন বালতি?
ওই যে ওইটাই দাও
ওখানে ঢক আছে না, ওই তো একটুখানি পানি দাও। ওই যে এখানে
আম্মু, এই যে এটাই দাও। নদীর আম্মু সে পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে।
ধুয়ে নিলাম।
নদী এই যে সব ফুল গাছে পানি দিচ্ছে। এক ঢপ করে নিবা আম্মু, ওটুকুনি কেন না,
না,
ওই যে পুঁইশাক গাছটা দাও, ঠিক আছে।
পানি পড়ে না, আকাশে দেখাও
ওই দেখো
এই যে আকাশ দিয়ে পাখি যাচ্ছে,
কি সুন্দর, দেখো কত দল বেঁধে আরো আছে
কত দল ধরে যাচ্ছে সব। ওই দেখেন ওই সাইডতে যাচ্ছে, ওই যে পাখিগুলো উঠতে উঠতে চলে যাচ্ছে।
ফাটা ফোটে না,
কাটা ফোটে না আম্মু,
দুটো গাছে দল
আমার বেলুন।
আম্মু আকাশে চলে যাবে। নদীর আম্মুর এই যে খিচুড়ি প্রায় শেষের দিকে,
আস্তে আস্তে হতে থাক।
আস্তে আস্তে হতে থাক। নদী যে সাইডে খেলা করছে বেলুন। আম্মু ওই সাইডে চলে যাবে, কিন্তু ফাঁকাতে চলে গেলে আনা যাবে না।
কানবে না ওই করে করে সেদিন ফাটিয়ে কান্দা।
আমাদের ওই দিন করে পাকাল মাছ হয়ে গেছে, তিনি কিনে আনে।
এই ছিঁড়ে গেল। এই যে নদী এর আগেও বেলুন আরাম নিয়ে আসে, নিয়ে আসে খেলা করে করে ওই ছাদে তো ওই ছাদে চলে যায়, আর পায় না।
বড় মাছ
পরে কি আমাকে কান্দে আও মাও করে, পাগল কোথাকার। নদীরা মুখ খিচুড়ি তো খুব সেন্ট বেরিয়েছে, মুখটা অমন করে না, মুখটা ভাব লাগছে অমন করে না।
ভাব লাগলো না,
ও নদীর আম্মা আজকে কি শ্বাসটা সেজেছে,
এই গেছে ঘাস খেয়েছে, কি সাজেছে
পুঁটি মাছ ভাজি আর খিচুড়ি।
তো খাওয়াই না,
নদী বলে আজকে সবার আগে আগে ভাত খাবে।
এখন অপেক্ষা। তারপরে
আমার খেলা শেষ, এখন আমি
কি করতে এতে নদী ঘুরে বেড়াচ্ছে। আমাকে হাঁটছিস আম্মু?
ঝাল পেঁয়াজ বেটে নিয়ে এলাম, দিয়ে দিলাম, এনাকে দিয়ে দিলাম হলুদ, হলুদ আর লবণ দিয়ে দিলাম।
সেগুলো এখন দিয়ে দেবো। ব্যাংকে ভয় লাগাচ্ছে, পানি নিয়ে আসো।
পানি লাগবে না, মাছ
একবার দিয়ে দিবা না সব,
যেগুলো ধরে পড়ে
কারণ নাই।
কারেন্ট চলে গেছে বলে। মশমশা পুঁটে মাছ আর খিচুড়ি খেতে কি লাগবে?
নদীর আম্মু পুঁটি মাছ ভাজছে, মস মস করছে, ওরে বাবা।
মারা হলো তো।
ভিডিওটি কি করবে আঙ্কেলরা বলো আম্মু, ভালো করে বলো।
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে,
আর
লাইক করবে, শেয়ার করবে।
আর ভালো করে কোথায় ওই ইটা দেখি কি হলো, কাকে গান গাচ্ছ, নাম কি জানো?
এইটা করবো না, এটা বেজে দিই।
আয়া
তোমার হাত পাকার বাতাসে প্রাণ জোড়ায় আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে। আমার থালার গরম ভাতে পুঁটি মাছের ঝোল তুলে দাও তুমি আপন হাতে। সারা দিনের কষ্ট ভুলে মনটা আমার হাসে, মনটা আমার হাসে, তোমার হাত পাকার বাতাসে প্রাণ জুড়ায় আসে। কিছু সময় থাকো তুমি, থাকো আমার পাশে, থাকো আমার পাশে। এই যে হয়ে গেছে নদীর আম্মুর পুঁটি মাছ ভাজি। যদি আমার গানটা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিন, আসলে তো আমি গান গাইনি।
কেন গেলে তাহলে?
তা নদীর আম্মুর পুঁটি মাছ ভাজা থেকে গানটা যেটুকু শুনিলাম বহুত বছর আগে মনে পড়লো, তাই গানটা একটু গালাম।
দেখি এদিকে দাও, এদিকে আমার দিকে দাও, একটা কথা বলবো। আচ্ছা শোনো, এই গানটা যদি ভালো লাগে একটা আমাদের কমেন্টে জানাবেন গানটি কেমন হলো।
ইনশাল্লাহ ভাজি প্রায় শেষের দিকে, আমরা ছাদের পাততে ইনশাল্লাহ বিদায় নেবো এখনই, নাকি সেই যে খাওয়া দাওয়া হবে। এই যে নদীর আম্মু খিচুড়ি খাওয়ার জন্য ঝাল ভর্তাও মাখাচ্ছে,
আমাকে কাছে আমার খোলো
সরষের তেল দিচ্ছে। আমার তেল বোতলটা খুলে দাও। এই যে লেবু কেটেছে,
কোথায় গেল? এখন খাওয়া দাওয়া হবে।
মনে লেবু দাও,
আম্মু লেবু,
আমি এটা
এই যে নদীর জন্য লেবু দিলাম।
এটা আমি
না তুমি জানি না,
আগে ভাত মাখিয়ে নাও তারপরে।
লেবু চিপতে পারবো মা?
লাগবে।
লবণে যে এটি দিয়েছে, ভর্তায় দিয়েছে আম্মু আগে।
এই আর নিও না, এটা না, ওই ঝাল পেঁয়াজ নাও, দেখে হয়ে যাবে।
আর এটা মাখিয়ে নিয়ে যাবে।
আমি নাও পেঁয়াজ নাও,
ঝাল ভর্তা দেখে মনে হচ্ছে কাঁচাই খাই, শুধুই খাই, তাই না?
মাখিয়ে নাও আম্মু। হ্যাঁ এই নাও।
নিচ্ছি সব কিছু
নদী তুমি খাইছো মা?
খাচ্ছি, দাঁড়াও।
কিনেছো?
লেবু নিলাম।
পুঁটি মাছ নাও,
গরম যে,
একটু খেয়ে, আগে একটু খেয়ে বলো, তারপরে ঠান্ডা হবে না। কিরম লাগছে আম্মু? কিরম লাগছে?
খুব টেস্ট হয়েছে,
খুব টেস্ট হয়েছে। নদীরম বলো।
খুব ভালো লাগবে।
ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।
লাইক করতে কিন্তু ভুলবেন না, আর
যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে চ্যানেল খোলা আছে, যদি দেখেন একটা ফলো দিতে ভুলবেন না।
না।